আসসালামু আলাইকুম সুপ্রিয় দেশবাসী, আমি প্রত্যাশা করি আল্লাহর রহমতে আপনারা ভালোই আছেন। আপনারা ভালো থাকুন, সেজন্য আমার শুভকামনা রইল। আপনারা জানেন বাংলাদেশের মানুষ ভালো থাকার জন্য আপ্রাণ প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে, কিন্তু ভারতীয় বায়ুসেনা ওই যে নবনীতা চৌধুরী, তারপরে নিঝুম মজুমদার, তারা বাংলাদেশটাকে ভালো থাকতে দেয় না বা ভালো থাকতে দিতে চায় না। তাদের প্রচেষ্টা যে কোনো মতে বাংলাদেশকে, বর্তমানে যে স্বাধীন বাংলাদেশ রয়েছে, যেটা ভারতের প্রভাবমুক্ত, সেই দেশটা যাতে ভুলুণ্ঠিত হয়ে যায়, তারা সেই প্রচেষ্টা অব্যাহত রেখেছে। আপনারা জানেন গত কয়েকদিন আগে ভারতের নিউ দিল্লির লালবাগ কেল্লাতে বোমা হামলা হয়েছে। বোমা হামলা হোক, জানা যাচ্ছে যেটাতে হামলা হয়েছে বা যেটা বিস্ফোরণ হয়েছে সেটা একটা সিএনজি গাড়ি ছিল। তো সে বিস্ফোরণে আটজন মানুষ নিহত হয়েছে। এটা নিয়ে ভারতীয় যে সমস্ত মিডিয়া এবং ভারতীয় যে সমস্ত বায়ুসেনা রয়েছে, যারা বাংলাদেশে ছিল অতীতে, এরা বাংলাদেশের মানুষ হিসেবে ঘাপটি মেরে বসেছিল, আসলে তারা ভারতের লোক। এর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে এই নবনীতা চৌধুরী। সে বলছে যে পাকিস্তান বলেছে পরবর্তী হামলাটা হবে পূর্ব দিক থেকে। তো পরবর্তী হামলা পূর্ব দিক থেকে হলে সেটা তো পাকিস্তানের পূর্ব দিক থেকে হবে। তারা বয়ান তৈরি করে দিচ্ছে সে পূর্ব দিকটা হচ্ছে বাংলাদেশ। যেহেতু অতীতে হচ্ছে অতীতে বাংলাদেশটা ছিল, যখন পাকিস্তান স্বাধীন হয়েছিল তখন বাংলাদেশ বাংলাদেশ ছিল ইস্ট পাকিস্তান, তাই না? সেই হিসাবে পূর্ব পাকিস্তান। এখন তারা চলে বলে কৌশলে, তাদেরও যে শয়তানি যে মেধা, মানুষের তো মাথা থাকে, সেই মাথাটাকে ভালো কাজেও ব্যবহার করা যায়, আবার শয়তানের কাজেও ব্যবহার করা যায়। তো তারা যেহেতু আওয়ামী লীগ যেহেতু উৎখাত হয়ে গেছে, তো আওয়ামী লীগের যে সমস্ত বায়ুসেনারা রয়েছে তারা তো আর বাংলাদেশকে তারা বাংলাদেশকে তো ধারণ করে না। এদের এ সমস্ত বক্তব্যের মাধ্যমে বোঝা যাচ্ছে যে তারা আসলে কখনোই বাংলাদেশের লোক ছিল না, তারা ভারতের। এই নবনীতা চৌধুরী বয়ান তৈরি করে দিতে চাচ্ছে, সে বলছে বাংলাদেশের দিক থেকেই নাকি পাকিস্তানের কোনো জঙ্গি সংস্থা গিয়ে ভারতে হামলা করবে। বুঝতে পেরেছেন? মাত্র তিন চার ঘন্টা আগে সে এই ভিডিওটা দিয়েছে।
তো তাদের তো ভিডিও দেখা আমারও তো জরুরি না, কিন্তু তাদের এই বক্তব্যগুলো শুনতে হবে। তারা কিভাবে বাংলাদেশটাকে ধ্বংস করে দিতে চায়। এই নবনীতা চৌধুরীরা চাচ্ছে কোনো মতে ভারতের সাথে বাংলাদেশের সাথে একটা যুদ্ধ বাঁধাতে। তাদের একমাত্র উদ্দেশ্য এবং লক্ষ্য হচ্ছে এটাই, কারণ ভারত যেহেতু একটা পরাশক্তি, একমাত্র ভারতের ছত্রছায়ায় তারা বাংলাদেশে ফিরে আসতে পারে। এখন বাংলাদেশের মানুষকে সন্ত্রাসী হিসেবে, জঙ্গি হিসেবে সারা বিশ্বে তারা চিত্রায়িত করার চেষ্টা করছে। তারই কূটকৌশলের মাধ্যম হচ্ছে এই যে ভারতের নিউ দিল্লিতে বোমা বিস্ফোরণ। এখন এই নবনীতা চৌধুরী বলছে বাংলাদেশের ভিতর দিয়েই নাকি ওই ভারতের নিউ দিল্লিতে গিয়ে জঙ্গিরা হামলা চালাতে পারে। বুঝতে পেরেছেন? অর্থাৎ পাকিস্তানে হামলা করেছিল ভারত কি মনে করে? বলেছিল পেহেলগামে পাকিস্তান হামলা করেছে, পাকিস্তানি জঙ্গিরা হামলা করেছে। সেই হিসেবে ভারত তেড়ে গিয়ে তাদের সমস্ত জঙ্গি বিমান এবং সশস্ত্র বাহিনী নিয়ে পাকিস্তানের উপর হামলা করেছে। আপনার একটা ঘটনা ঘটলে তো সেটা তদন্ত করতে হবে। তদন্ত না করার সাথে সাথেই তারা তদন্ত না করে তারা পাকিস্তানকে দোষারোপ করা শুরু করেছে। এর উদ্দেশ্য হচ্ছে তাদের আগে বয়ান তৈরি করে ফেলা, বয়ান তৈরি করে ফেলার পরেই হামলা করা। পাকিস্তানকে প্রচুর ঘৃণা করে ভারতীয়রা। এর কারণ হচ্ছে পাকিস্তানিরা তো বংশগতভাবে মুসলমান, এটাই তাদের অপরাধ। এখন ভারতীয়রা বাংলাদেশকেও ঘৃণা করে, কারণ বাংলাদেশের মানুষ তো শতকরা নব্বই পার্সেন্ট মুসলমান। এই কারণেই নিঝুম মজুমদার, এই নবনীতা চৌধুরী, তারপর ওই যে আরও একটা আছে না, এই মহিলার নাম কি, ওই যে ভাট্রি, মাসুদা টাট্রি, এরা সবাই মিলে বাংলাদেশের জঙ্গি কার্ড খেলছে। জঙ্গি কার্ড খেলে ভারতের টার্গেটে বাংলাদেশে রূপান্তরিত করছে। আজতাক টিভিতে তারা বলেছে বাংলাদেশের ভিতর দিয়েই নাকি, ওই যে আজতাক টিভি একটা আছে না মহিলা, এই মহিলার এটা মুখ না কি আমি বুঝতে পারছি না। মানুষের কিন্তু মুখ থেকে ফাইভ পথ পর্যন্ত কিন্তু কানেকশন একটাই, মুখ দিয়ে মানুষ খায়, এটা হচ্ছে বাস্তব সত্য কথা, চিরন্তন সত্য কথা, এটা ন্যাচারাল। মুখ দিয়ে খায় আর ফাইভ পথ দিয়ে বেরিয়ে যায়, যেটা ওয়াশরুমে মানুষ বের করে দেয়। কিন্তু হয়তো এমনও এমনও হতে পারে যে কিছু কিছু মানুষের হয়তো ন্যাচারালভাবে তাদের পায়ুপথটা মুখে চলে গেছে, মুখটা পায়ুপথে চলে গেছে। ভারতীয় সাংবাদিকদেরকে আমার তেমনই মনে হয়, কিছু কিছু সাংবাদিক। কিন্তু ভারতীয়রা প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে বাংলাদেশে তাদের যে হারানো অতীত সাম্রাজ্য সেটা ফিরে পাওয়ার জন্য।
এখন শেখ হাসিনা কোথায় গিয়ে পালিয়েছে? ভারতে। অর্থাৎ তারা ওত পেতে আছে বাংলাদেশের মানুষকে একটা শিক্ষা দেওয়ার জন্য। কথা বুঝতে পেরেছেন? এই জন্যে ভারতে কিছু হলে হয় বাংলাদেশ করেছে, না হলে পাকিস্তান করেছে। আরে আগে তদন্ত করেন। একটা ঘটনা ঘটার পরে এখন পাকিস্তানে তো ইসলামাবাদে বোমা হামলা হয়েছে, তারাও বলেছে ভারত করেছে। বুঝতে পেরেছেন? এখন শান্তিপূর্ণ দেশটা হচ্ছে আমাদের। এখানে কমেন্ট করেছে রাজীব SK, hi thanks brother. Raja Sheikh Sadi, hi thanks brother Raja Sheikh. দুজনে কি আপনারা কি সংখ্যালঘু সম্প্রদায়ের নাকি? রাজা শেখ, রাজা শেখ হয়তো মুসলমান। আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি কিছু বক্তব্য বলি আবার সংখ্যালঘু বিরোধী, সংখ্যালঘু বিরোধী না, ধর্মান্ধ মানুষ বিরোধী। আমি মুসলমানের বিপক্ষেও বলি, আমি পাকিস্তানের বিপক্ষেও বলি, কথা বুঝছেন? আমি কিন্তু বাংলাদেশি জাতিসত্তার একজন অংশ। আমি আমি কিন্তু খুবই হতাশ। কিছুদিন আগে বাংলাদেশে কিছু অনলাইন জরিপ হয়েছে, সেখানে চুয়ান্ন পার্সেন্ট মানুষ নাকি পাকিস্তানের সমর্থন করে। বুঝতে পেরেছেন? ওই বিষয়টা দেখার পর আমি কিন্তু খুবই মনক্ষুণ্ণ। আমি সবাইকে জানিয়ে রাখি, আমার বক্তব্যে আপনারা ভারত বিরোধিতা দেখবেন, পাকিস্তান বিরোধিতা দেখবেন। আমি যেখানে পৈশাচিকতা দেখব তার বিরোধী। আমি রাশিয়ারও বিরোধী, কারণ আমি ধ্বংসযজ্ঞ, হিংসাত্মক, ঘৃণা, মানুষকে হত্যা করে এগুলো আমি পছন্দ করি না। আমি মনে করি যারা মানুষকে হত্যা করে, এই নৃশংস যারা রুজগালা, এরা এই পৃথিবীতে থাকার কোনো অধিকার নেই। আরও কিছু আমার যে ভাইরা তারা কমেন্ট করতেছেন, legendary boy hi, legend boy Sadi hi, thanks brother. আমার বক্তব্য ক্লিয়ার, আমি সম্পূর্ণ পৈশাচিকতার বিরুদ্ধে। যদি মুসলমানরা কারো উপর নির্যাতন করে আমি তারও বিরোধী। যদি কোনো হিন্দু কারো মুসলমানের উপর নির্যাতন করে আমি তারও বিরোধী। কোনো খ্রিস্টান যদি মুসলমানের উপর নির্যাতন করে আমি তারও বিরোধী। কোনো মুসলমান যদি খ্রিস্টানের উপর নির্যাতন করে আমি তারও বিরোধী। কারণ দিন শেষে আমি সৃষ্টির সেরা জীব, আমার মধ্যে একটা মনুষ্যত্ব রয়েছে। সেই মনুষ্যত্বের বিকাশের জন্যেই আমি অনলাইনে এসেছি, মানুষের সাথে আমার কিছু কথোপকথন করি, শেয়ার করি।
আরেকজন কমেন্ট করেছে লিজেন্ড বয়, thanks brother. এখন আপনারা কে কমেন্ট করতেছেন, যারা কমেন্ট করতেছেন, যারা তাদের জিমেল দিয়ে কমেন্ট করতেছেন, এখানে অনেকে আবার কেউ নারী পুরুষের জিমেল ব্যবহার করে, কোনো পুরুষ আবার নারীর জিমেল ব্যবহার করে, বুঝতে পেরেছেন? আরেকজন কমেন্ট করেছেন soft soft moonlight, how are you? I am fine, thanks brother. আচ্ছা, প্রকৃত যে ঘটনায় সেখানে আসা যাক। তো ভারতীয়রা কেন তাদের উপরে কোনো সন্ত্রাসী হামলা হলেই তারা বাংলাদেশ বা পাকিস্তানের উপরে সেটা দোষারোপ করে? তবে এই ঘটনায় কিন্তু তারা সেটা করেনি। দিল্লিতে যে বোমা হামলা হয়েছে সেটা তারা সাথে সাথে কোনো দেশের উপর এখনও সেরকমভাবে অভিযোগ দেয়নি। তারা বলতেছে তারা তদন্ত করতেছে। আমরা শোকাহত, মর্মাহত। একজন মানুষ পৃথিবীতে আসে অল্প ক্ষণিকের জন্য, কিছুদিনের জন্য বেঁচে থাকার জন্য, তাকে হত্যা করা এটা হচ্ছে একটা মহাপাপ। সে হিন্দু হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক, মুসলমান হোক, তার বেঁচে থাকার অধিকার আছে। কিন্তু যারা কুচক্রী তারা গোলা পানিতে মাছ শিকার করার চেষ্টা করে। এই যে নবনীতা চৌধুরী, এই যে ময়ূখ রঞ্জন চক্রবর্তী, এই যে তারপরে আরও অনেক রয়েছে, এই কুচক্রী মহলগুলো জাতিতে জাতিতে মানুষে মানুষে তারা সংঘর্ষ বাঁধিয়ে দেওয়ার জন্য প্রচেষ্টা চালাচ্ছে। তাদের এখন একটাই মাত্র উদ্দেশ্য, বাংলাদেশের সাথে ভারতের সাথে একটা সংঘর্ষ লাগিয়ে দেওয়া। ইতিমধ্যেই তারা বলতে শুরু করছে যে পাকিস্তানিরা, পাকিস্তানি জেনারেলরা বাংলাদেশে আসছে। হ্যাঁ আসছে, তো পাকিস্তানের নাকি গোয়েন্দা সংস্থার লোকও বাংলাদেশে আসছে, এটা তারা ফাও বলে। পাকিস্তানি সেনাবাহিনীর সদস্য বাংলাদেশে আসে, এখনও তো বাংলাদেশে পাকিস্তানের নৌবাহিনীর প্রধান বাংলাদেশে অবস্থান করছে। গত পনেরো তারিখেও তো ভারতের কিছু উচ্চ পর্যায়ের সেনা কর্মকর্তা বাংলাদেশে এসেছিল। তারা ওই যে লালমনিরহাটের যে বিমানবন্দর সেটা পরিদর্শন করে গিয়েছে। একটা দেশ আরেকটা দেশের মধ্যে আসবে, সেই দেশের নিরাপত্তা বিশ্লেষকরা এসে পর্যবেক্ষণ করবে, এটাই তো স্বাভাবিক। আমরা তো কাউকে বাধা দেইনি। তারা শুধু শুধু ভুল বোঝাবুঝি সৃষ্টি করে দিতে যাচ্ছে। এর একমাত্র লিজেন্ডারি বয় লাভ রিয়েক্ট দিয়েছেন, thanks, আন্তরিকভাবে কৃতজ্ঞতা প্রকাশ করছি। তো মানুষে মানুষে যদি প্রথমে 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 কিভাবে মানুষে মানুষের সংঘর্ষ কিভাবে বাঁধে, এভাবেই আগে তাদের মধ্যে ঘৃণার সৃষ্টি করে দাও। আপনি দেখেন, বাংলাদেশকে উনিশশো একাত্তর সালে ভারত সহায়তা করেছিল, এর জন্য আমরা চিরকৃতজ্ঞ, ঋণী, তাই না? ভারত যদি সেদিন বাংলাদেশের পক্ষে না দাঁড়াতো আপনার কি হতো? অনেকে বলে পাকিস্তান তিরিশ লাখ মানুষ মেরেছে, আরে কেউ বলে আবার তিন লাখ, আরে তিন হাজার ধরেন না, তিন হাজার মানুষ যদি মেরে থাকে পাকিস্তান, সেটা মানুষ ছিল না? আপনাকে এটা ভাবতে হবে। শেখ হাসিনা দুই হাজার মানুষ হত্যা করার পর, তারপরে আমি তিন হাজার বলছি এই কারণে, উদাহরণস্বরূপ বলছি আর কি, তিন হাজার মানুষের প্রাণকে আপনার সম্মান দিতে হবে। মানুষ হত্যা করার অধিকার আপনাকে কে দিয়েছে? আপনি বাংলাদেশের মানুষ, মানুষ ছিল না? এই পাকিস্তান কিছুদিন আগেই তো আফগানিস্তানে হামলা করে বসেছে, তাই না? পাকিস্তানিদেরকে কি বিশ্বাস করা যায়? আপনি কাকে বিশ্বাস করবেন? শেখ হাসিনাকে বিশ্বাস করা হয়েছিল? শেখ হাসিনা নিজ দেশের মানুষকে হত্যা করেছে নৃশংসভাবে। আপনার পাশে যে সবসময় বসে বসে বলতো আমি এই দেশের মানুষকে ভালোবাসি, এই দেশের মানুষের জন্য কাজ করি, সেই এই দেশের মানুষকে হত্যা করে চলে গেছে। তাহলে কিসের পাকিস্তান আপনার বন্ধু হবে? কিসের ভারত আপনার বন্ধু হবে? পৃথিবীর কেউ কারো বন্ধু না। আমার পাশে যে রুমের লোকটা থাকে সে আমার সাথে মারামারি করার জন্য বসে থাকে। মানুষের মানুষের কোনো সহমর্মিতা নেই। সেখানে কোন দেশ কিভাবে কার বন্ধু হবে? পৃথিবীতে কোনো চিরস্থায়ী বন্ধুত্ব বলে কোনো কিছু নেই, চিরস্থায়ী শত্রুত্ব শত্রু বলেও কিছু নেই। বন্ধুত্ব হবে মানবতার ভিত্তিতে, মনুষ্যত্বের ভিত্তিতে, কার প্রতি মানুষের ভালোবাসা রয়েছে সেটার ভিত্তিতে বন্ধুত্ব হবে। জাপানের হিরোশিমার উপর আমেরিকা পারমাণবিক বোমা হামলা করেছিল, এখন জাপানের সবচেয়ে প্রিয় বন্ধু হচ্ছে আমেরিকা। ভিয়েতনামে হামলা করেছিল আমেরিকা, ভিয়েতনাম ভিয়েতনাম যুদ্ধে আমেরিকার আটান্ন হাজার মার্কিন সেনা মারা গিয়েছে। এখন ভিয়েতনাম হচ্ছে আমেরিকার বন্ধু। বুঝতে পেরেছেন? অর্থাৎ কখন আপনার বন্ধু হবে, কখন আপনার শত্রু হবে, এটা আপনি কখনোই বুঝতে পারবেন না। কিন্তু এর ভিতরেও আমাদেরকে টিকে থাকতে হবে। মানুষের যে ব্রেন, এটা আপনাকে রিড করার, বোঝার ক্ষমতা থাকতে হবে। নবনীতা চৌধুরীরা কেন বলছে বারবার বাংলাদেশের ভিতর দিয়ে নাকি এইটা হচ্ছে পূর্ব, অর্থাৎ পাকিস্তান পূর্ব দিক থেকে হামলা করবে, এখন পূর্ব দিক থেকে জঙ্গিরা গিয়ে নাকি এই ভারতে নাকি বোমা হামলা করবে। এরপর আজতাক টিভি সহ তারা সবাই একই বয়ান তৈরি করছে। এর একমাত্র উদ্দেশ্য হচ্ছে বাংলাদেশকে ধ্বংস করে দেওয়া। ভারত একটা পরাশক্তি, বাংলাদেশে তো কিছুই নেই, বাংলাদেশে শুধু আঠারো কোটি মানুষ আছে। শেখ হাসিনা সাড়ে পনেরো বছর বাংলাদেশকে সিঙ্গাপুর বলে বানিয়েছে, অথচ বাংলাদেশে তিনটা জঙ্গি বিমান রয়েছে মাত্র, মিগ টোয়েন্টি নাইন তিনটা জঙ্গি বিমান, সেটা শেখ হাসিনা এর আগে ক্ষমতা থাকতে এনেছিল। তিনটা জঙ্গি বিমান সচল আছে। যেই দেশের আঠারো কোটি মানুষ, বিশ্বের প্রধান ত্রিশটা জনবহুল দেশের একটা দেশ, বিশ্বের প্রায় পঞ্চাশটা সবচেয়ে দীর্ঘতম দেশের একটা হচ্ছে বাংলাদেশ, সেই দেশে তিনটা জঙ্গি বিমান উড়ে, আর সেই দেশটা কি সিঙ্গাপুর হয়ে গেছে। কি নির্লজ্জ মিথ্যাচার! যেই দেশের রাজধানীতে এক কোটি রিক্সা চলে, এক কোটি রিক্সা চলা কাছে, পৃথিবীর আর কোনো দেশে রিক্সা নেই, রিক্সা আছে শুধু বাংলাদেশে। শেখ হাসিনা বলতেছে সেই দেশ নাকি সিঙ্গাপুর হয়ে গেছে। কি নির্লজ্জ! আওয়ামী বায়ুসেনাগুলো বলছে বাংলাদেশ নাকি ধ্বংস হয়ে গেছে, আগেই ভালো ছিলাম। যেই দেশে এক কোটি রিক্সা চলে সেই দেশ নাকি আগেই ভালো ছিল। যেই দেশে এক কোটি, শেখ হাসিনা নিজে বলেছে এক কোটি, সে ওই এটার কি বলে ভিজিএফ কার্ড নাকি বলে, ভুলে গেছি, ওই যে তিরিশ টাকা চালের কেজি, কয় তিরিশ টাকা চালের কেজি আমি এক কোটি কার্ড দিয়েছি। সিঙ্গাপুরের মানুষ বুঝি তিরিশ টাকা চালের জন্য লাইন দিয়ে বসে থাকে। এ সমস্ত নির্লজ্জ মিথ্যাচার তারা এগুলো করেছে। আসলে তারা এই সমস্ত নির্লজ্জ মিথ্যাচার বলে, এদের তো কোনো ইমান আমান নেই, এরা মিথ্যার বেসাতি করে সবসময়। এক কোটি রিক্সা যেই দেশে চলে, যে দেশে এক কোটি ভিজিএফ কার্ড দিয়ে তিরিশ টাকা দামে চাল দিতে হয়, সেই দেশ নাকি সিঙ্গাপুর হয়ে গেছে। সে সংসদে গিয়ে বলে, সংসদে তো তার এটা রেকর্ড রয়েছে। মিথ্যাচারেরও কতগুলো একটা লিমিট থাকা দরকার, যেখানে সেখানে মিথ্যা বলা ঠিক না। এখন সে পালিয়েছে ভারতে, তার সবচেয়ে পেয়ারে পেয়ারে হিন্দুস্তান, হিন্দুস্তানের প্রতি ভালোবাসা থাকতেই পারে। তো শেখ হাসিনা চলে যাওয়ার সাথে সাথে বাংলাদেশের মানুষ জঙ্গি হয়ে গেল। এতদিন বাংলাদেশ ভারতের বন্ধু হলো, পাঁচই আগস্টের সাথে সাথে বাংলাদেশ বাংলাদেশের পুরো জাতি জঙ্গি হয়ে গেল চব্বিশ ঘন্টার ব্যবধানে। এগুলো হচ্ছে খেলা। আসলে ভারতীয়রা আমাদেরকে বন্ধু মনে করে না, এটা হচ্ছে বাস্তবতা। তারা শেখ হাসিনার মতো একটা দাসীকে বাংলাদেশে বসিয়ে রেখেছিল বাংলাদেশের মানুষকে খুন করার জন্য। ভারত তো বর্ডারে হাজার হাজার বাংলাদেশের মানুষকে গুলি করে হত্যা করেছে, সে তো সে হত্যা করে সে তো শেষ করতে পারছে না। এখন বাংলাদেশে তার একজন বিএসএফ সদস্য দরকার। ভারতের সে বিএসএফ সদস্য হচ্ছে শেখ হাসিনা। শেখ হাসিনা বাংলাদেশের মানুষকে হত্যা করার জন্য বিভিন্ন রকমের প্ল্যান প্রোগ্রাম করত, জঙ্গি বলতো, তালেবান বলতো। অর্থাৎ আপনার ওই যে হত্যা করার জন্য তো একটা বয়ান দরকার। ইউরোপ আমেরিকার মানবাধিকার সংস্থাগুলো শেখ হাসিনাকে যখন প্রশ্ন করত, শেখ হাসিনা বলতো আমি জঙ্গি মারতেছি, তোমরা আমাকে সহযোগিতা করো, মুসলমানরা হচ্ছে জঙ্গি। কথা বুঝতে পারছেন?
সঞ্জিত দাস, জয় বঙ্গবন্ধু জয় হাসিনা। সঞ্জিত দাস সাহেব, আপনি কি জয় বঙ্গবন্ধু জয় হাসিনার অর্থ বুঝেন? হ্যাঁ, জয় বঙ্গবন্ধু বলেছেন, জয় হাসিনা আপনারা বুঝেন। আপনারা যারা সংখ্যালঘু যারা রয়েছেন আপনারা বুঝেন, কিন্তু সংখ্যালঘু যে মুসলমান রয়েছে আওয়ামী লীগের, তারা বুঝে না। বুঝতে পেরেছেন? আপনি সঞ্জিত দাস জয় বঙ্গবন্ধু জয় হাসিনা কেন বলছেন? আমি বলবো, আমি বলি, ভারতীয়দের সবচেয়ে এই প্রধান বাক্য হচ্ছে জয় শ্রীরাম। জয় শ্রীরাম, জয় হচ্ছে কার কার ভগবান? হিন্দুদের ভগবান, তাই না? জয় শ্রীরাম, হিন্দুদের সর্বোচ্চ ভগবানের নাম হচ্ছে জয় শ্রীরাম, অর্থাৎ সেটা হচ্ছে জয়। আর ভারতীয়রা বলে, ভারতীয় উগ্র হিন্দুত্ববাদীরা, আর এস এস, বিজেপি, এরা বলে জয় হিন্দ। আমরা কিন্তু জয় হিন্দ বলি না, আমরা বলি ইন্ডিয়া বাংলাদেশ। তো তারা জয় হিন্দ কেন বলে? কারণ ভারতীয় হিন্দুত্ববাদী উগ্রবাদীরা এই গাজওয়াতুল হিন্দ নামক একটা যুদ্ধ করবে, যেখানে মুসলমানদের উপর গণহত্যা চালাবে। গাজওয়াতুল হিন্দ, হিন্দ পেয়েছেন এখানে। আর জয় হিন্দ, জয় শ্রীরাম, জয় হিন্দ, জয় বাংলা, এরা সবাই একই গ্রুপের লোক। এত বোকা বাংলাদেশের মানুষকে ভাবার কোনো কারণ নেই, বুঝতে পেরেছেন? সোজা ভাষা, আমরা যেরকম সৌদি আরবে দেখবেন তাদের পতাকায় লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সেরকম ভারতের হিন্দুত্ববাদীদের স্লোগান হচ্ছে জয় শ্রীরাম। ভারতের হিন্দুত্ববাদীদের তাদের ভগবানের যে স্লোগান সেটার নাম কি? জয় শ্রীরাম। আর ভারতীয়রা মুসলমানদেরকে হত্যা করবে, সেটার নাম কি? গাজওয়াতুল হিন্দ। তাহলে ভারতীয়রা বলে কি জয় হিন্দ। অর্থাৎ আমরা যেটা গাজওয়াতুল হিন্দ আমাদের ধর্মে বর্ণনা আছে, সেটা কিন্তু আমাদের আগে থেকে ভারতীয়রা জানে, তারা এ কারণে বলে জয় হিন্দ, জয় শ্রীরাম, জয় হিন্দ, জয় বাংলা। জয় বাংলা মমতা ব্যানার্জি কেন বলে জয় বাংলা? মমতা ব্যানার্জি জয় বাংলা বলে না, ওটা তো কলকাতা। কারণ ওই যে জয় শ্রীরাম, জয় হিন্দ, গাজওয়াতুল হিন্দ, জয় বাংলা আর শেখ হাসিনার জয় বাংলা, এই চারটা জয় হচ্ছে এক। বুঝতে পেরেছেন? বাংলাদেশের মানুষকে এত বোকা ভাবার কোনো কারণ নেই। আমাদের ব্রেনেও কিছু আছে, আমরা রিসার্চ করি।
আজকে হয়তো বুঝতে পেরেছেন, ছড়িয়ে দেন মানুষকে, মানুষকে বিভ্রান্ত করবেন না। শেখ হাসিনাকে কেন ভারত সমর্থন করে? একমাত্র এটা কারণে, জয় বাংলা বলার কারণে। কারণ ওই যে জয় শ্রীরাম, ওই যে জয় হিন্দ, ওই যে জয় বাংলা, ভারতীয়রা জানে এটা আমাদের সংগঠন। অর্থাৎ শেখ হাসিনারা শেখ মুজিবও জয় বাংলা বলতো, তাদেরকে সিগন্যাল দিত জয় বাংলা। অর্থাৎ জয় শ্রীরামের, জয় হিন্দের অনুসারী হচ্ছে জয় বাংলা। এ কারণে আপনারা জয় বাংলা, ইনশাআল্লাহ আপনারা জয় বাংলা হবেন। ওয়েট করেন, ওয়েট করেন, ওয়েট অ্যান্ড সি। ইনশাআল্লাহ ভবিষ্যতে অন্য বিষয়ে আলাপনা আলাপ আলোচনা হবে। সে পর্যন্ত ভালো থাকেন, আল্লাহ হাফেজ। যারা সংখ্যালঘু ভাইরা অংশগ্রহণ করেছেন তাদেরকে আদাব, thank you, ভালো থাকেন সবাই।